আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে করলা জমিতে প্রথমবার পানি সেচ দেব, কেননা চারা রোপণের সময় যে পরিমাণ পানি দিয়েছিলাম তা শুকিয়ে গেছে, তো এখন একটু বেশি পানি দিয়ে সেচ দিতে হবে। তো এখন আসি পানি সেচ দেওয়ার বিষয়ে। চারা রোপণের করার পর অনেকে যে ভুল কাজটা করে থাকে তা হলো সম্পূর্ণ জমিতে ডালা সেচ দেয়, যা কখনোই করা ঠিক না। কারণ চারা রোপণের পর পরেই চারা গাছের জন্য এত পানির প্রয়োজন হয় না, কেননা চারা গাছের শিকড় ঝাড়ের মধ্যে থাকে, তাই শুধু ঝাড়ে পানি দিলেই যথেষ্ট। সম্পূর্ণ জমিতে পানি দিলে সময় ও পানি দুটোই অপচয় হয়। তাছাড়া সম্পূর্ণ জমিতে সেচ দেওয়ার কারণে জমিতে ঘাস ওঠে, মাটির উর্বরতা ভাব নষ্ট হয়ে মাটি শক্ত হয়ে যায়। এতে করে চারার শিকড় তাড়াতাড়ি বাড়তে পারে না এবং গাছও তাড়াতাড়ি বাড়তে পারে না, এতে করে গাছের বৃদ্ধি ব্যাহত হয়। তাই যতদিন পর্যন্ত না চারা গাছের শিকড়গুলো ঝাড় অতিক্রম করছে ততদিন সম্পূর্ণ জমিতে সেচ না দিয়ে কেইলের মাধ্যমে করলা ঝাড়ে সেচ দেওয়া ভালো। এতে করে জমি অনেকটা মাটি উর্বর থাকবে এবং গাছের শিকড় বাড়তে পারবে এবং যখন গাছগুলো একটু বড় হয়ে যাবে তখন সম্পূর্ণ জমিতে পানি দিয়ে দেবেন। Thank you for watching this video.